আজকে পড়ছি দ্যা সাইলেন্ট ম্যানর, লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky, part 6। Alimnagar গ্রামের পশ্চিম প্রান্তে যে ধোঁয়াময় নিস্তব্ধতা নেমে আছে, সেখানে দাঁড়িয়ে আছে এক পুরনো কাপড়ের কারখানা। আহির কারখানার পেছনে গুদাম ঘরটাতে উপস্থিত হয়। সেখানে নো এন্ট্রি সিল দেওয়া। আহির ডিটেকটিভ দেখে প্রবেশ করতে পারল। আহিরের সাথে গ্রামের দুজন লোকও আসে, শফিকুল, তারেক। মিলনের সবচেয়ে কাছের বন্ধু ছিল এরা। গোটা গ্রামে এখনও নিস্তব্ধ। কেউ বলে দুর্ঘটনা, কেউ বলে ঈর্ষা, কেউ আবার ফিসফিসিয়ে বলে ও এমন কিছু দেখে ফেলেছিল যা তার দেখার কথা ছিল না। নানান লোকের নানান ধরনের ধারণা, মন্তব্য। আহির মির্জা আলিমনগরের আসার খবর পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে, যেন স্বয়ং বিচার এসে নেমেছে আলিমনগরে। কিন্তু গ্রামবাসী তাকে দেখে মৃদু হাসেন, তো কিছু লোক মুখে বিব্রতিকর ছাপ আনেন। আহির ঘুরে ঘুরে স্পষ্টটি দেখেছে, চারদিকে রক্তের ছিটে ফোঁটা, আশপাশটা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে সে। স্পটের বাইরে তার চোখ গেল, সেখানে কিছু একটা পড়ে আছে। আহির সেখানে হাঁটু গেড়ে বসে জিনিসটা হাতে তুলে নিল। এখনই বোঝা যাচ্ছে না ঠিক কিসের অংশ। আহির খুব মনোযোগী দিয়ে দেখছে, একটি রূপোর খণ্ড, কাজে লাগতে পারে। খণ্ডটি পকেটে রেখে দিল। গোদাম ঘর থেকে বাইরে আসে, কারখানাটার দিকে তাকায়। গেটের ওপরে লোহার অক্ষরে লেখা আলিমনগরের তাঁতশালা, উপস্থিত 1889 সালে। অনেক পুরনো কারখানা। এককালে হয়তো এতটা উন্নত ছিল না যতটা বর্তমানে দেখা যাচ্ছে। নিশ্চয়ই জমিদারদের পূর্বপুরুষদের গড়া কারখানা। আহির নিশ্চিত। আহির স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল। শফিকুল তাকে লক্ষ্য করে বলল, বাবু, এখানে রাতে কেউ বের হয় না। আমাদের কারখানা বিকেল 5টায় ছুটি হয়, কিন্তু ওই দিন রাতে আমি একজনকে এদিক থেকে যেতে দেখেছি। কে সে? বাবু, আশরাফ, বৃদ্ধা। বেশিরভাগ সময় রাতে মাছ ধরতে যায়। ওই দিন রাত 3টার দিকেই বাড়ি ফিরেছে। আমার সন্দেহ হয় ওনার আসা যাওয়ার পথ এইটাই। ওনাকে এখন কোথায় পাবো? বাবু, কয়েক মিনিট হেঁটে গেলেই ওনার বাড়ি। আশরাফ ওর বাড়িতে পৌঁছে যায়। তারা মাটির ঘর, উঠানে বসে এক বৃদ্ধা পাখা তৈরি করছে। শীত শেষ হলেই গরম শুরু, এখনই সময় পাখা তৈরি করে রাখার। বৃদ্ধা চোখ তুলে দেখল চারজন লোক। তিনি বসা থেকে ছেড়ে উঠে দাঁড়াতে চাইলেন, কিন্তু তার আগেই আহির তার সামনে যেয়ে বলল, চাচি, আপনার উঠতে হবে না, আমি বসছি এখানে। আহির পাটিতে বসে। বৃদ্ধা জিজ্ঞাসা করল, তোমরা কারা? আমি শহর থেকে এসেছি। কিছুদিন আগে মিলনকে খুন হলো না, ওই ব্যাপারে কিছু কথা বলতে এসেছি।
বৃদ্ধার কথা শুনে চোখ তুলে শফিকুল আর তারেকের দিকে দেখল। শফিকুল বলল, চাচাকে একটু ডাকেন, ওনার সাথে কথা বলতে এসেছে। তখন ঘর থেকে বেরিয়ে আসে আশরাফ, কাঁধে গামছা, পরনে লুঙ্গি। আহির উঠে দাঁড়ালো, আশরাফের সামনে এসে দাঁড়ায়। আশরাফ সবার দিকে একবার তাকালো, খুব উদাসীন দেখলো তাকে। আপনারা? শান্তস্বরে প্রশ্ন করলো। আমি ডিটেকটিভ আহির মির্জা, মিলনের হত্যার তদন্ত করছি, আপনার সাহায্য দরকার। আমি কেমনে তোমাকে সাহায্য করব? মিলন সেদিন খুন হয়েছে, ওই দিন রাতে আপনি ওই রাস্তা থেকে এসেছেন, এমন কিছু দেখেছেন যা আপনার কাছে সন্দেহজনক মনে হয়েছে? আশরাফ কিছুটা চুপচাপ হয়ে গেল, চোখে ভয়, আতঙ্ক ফুটে উঠেছে। একজন ডিটেকটিভ এর চোখে এরূপ অভিব্যক্তি লুকানো মুশকিল। নির্ভয়ে বলুন। হ, ওই দিন রাইতে আমি ওইখান দিয়ে আইতেছিলাম, হঠাৎ কারখানার গুদামঘর থাইকা একটা কিছু ভাঙানোর শব্দ আসে। আমি কৌতূহলবশত ওইখানে যাই, আর তখন একটা মাইয়ার তির্যক কণ্ঠের চিৎকার শুনতে পাই। আমি ভয় পাইয়া যাই। তারপর আমি চইলা আইছি বাড়ি। পরদিন শুনি মিলন নাই। অহির নিস্তব্ধ হয়ে গেল। তারেক বলল, বাবু, মেয়ে মানুষ খুন তো করে নাই, কিন্তু মিলনের সাথে তো কোনো মেয়ের সম্পর্ক ছিল না, বিবাহিত ছিল, যদিও ও বউ মারা গেছে। সন্ধ্যার দিকে আহির মির্জা পৌঁছালো পশ্চিম পাড়ার ধানক্ষেতের পাশে এক কাঁচা ঘরে। সেটি ছিল মিলনের ছোট্ট ঘর, ছোট্ট মাটির দেওয়াল, খাটের পাশে একটি পুরনো লণ্ঠন, জানালার ধারে রাখা একটি ছবি, এক তরুণী, মিলনের স্ত্রী নিশ্চয়ই, চোখে গভীর স্নেহের ছায়া। আহির খাটের নিচে চোখ বুলিয়ে পেলেন একখানা পাতলা কাঠের বাক্স। খুলতেই ভেতরে কিছু একটা কাগজ, শুকনো ফুল আর একখানা ডায়েরি। পাতাগুলো হলদে, লেখাগুলো অস্পষ্ট। বাইরে তখন সন্ধ্যা, কুয়াশা নামতে শুরু করেছে। গ্রামের গাছপালা নিস্তব্ধ, দূরে এক পেঁচার ডাক। আহির তার সহকারী অরুণ, শফিকুল এবং তারেক ঘরের বাইরে বের হয়। মিলনের ঘর থেকে তেমন কিছু পায়নি। হঠাৎ দেখলো দূর থেকে এক বৃদ্ধ মানুষ লণ্ঠন হাতে এগিয়ে আসছে। এসে থামে আহিরের সামনে, কাপা গলায় বলল, আপনি কি মির্জাবাবু? হ্যাঁ, কিছু হয়েছে? বৃদ্ধ একটু থেমে বলল, ওই মিলনের মৃত্যু রাতে আমি জেগেছিলাম বাবু। রাত ছিল ঘন কুয়াশার। হঠাৎ গুদামঘরের ভেতর থেকে এক নারীর কান্নার শব্দ শুনি। তারপর যেন কেউ দরজা ঠেলল, লোহার ধাক্কা পড়ল, আর সব চুপ। ওই রাইতে আমি ওই দিক দিয়ে আসছিলাম শহর থাইকা।
নারীর কান্না? আহির বিস্ময়ে পড়ল। হ্যাঁ বাবু। আহিরের চোখে রহস্যের আভা জ্বলে উঠল। তুমি কাউকে বলেছিলে এই কথা? কে শুনবে বাবু? আহির আর কোনো প্রশ্ন করল না। বাড়ি ফেরার পালা। যতটুকু তথ্য সংগ্রহ করেছে সব মস্তিষ্কের তালিকায় সংযোগ করেছে। আজ তার তদন্তের ইতি টানল। সন্ধ্যা ঘনিয়ে ধীরে ধীরে রাতের উল্ককিতর আধার ধেয়ে এসেছে। এমন সময় রাফিদ পথে হেঁটে একা একা বাড়ির দিকে ফিরছে। রাস্তার দুই ধারে শুধু জঙ্গল, চারিদিকে নিস্তব্ধ, শিউলির স্নিগ্ধ শোভন গন্ধ। সে হেঁটে যাচ্ছে খুব দ্রুত পায়ে। আজ তাদের কারখানায় অনেক কাজ ছিল, যার বেশিরভাগটাই সে সামলেছে। আমজাদ বিকেলের দিকে বাড়িতে ফিরে যায়। রাফিদের গাড়িতে হঠাৎ যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ে আসতে পারেনি, অর্শও আনেনি। উপায় না পেয়ে হেঁটেই বাড়ি ফিরতে হচ্ছে তার। আশেপাশে কাউকে দেখতে পাচ্ছে না। এমন সময় বাইরে থেকে কেউ তাকে বলে উঠল, রাফিদ। শালটা ভালো করে পেঁচিয়ে নেয়, আশপাশে তাকাচ্ছে বারবার। তৎক্ষণাৎ রাফিদের সামনে কিছু মুখোশধারী উপস্থিত হয়। ছজন লোক, কারো হাতে মোটা লাঠি, কারো হাতে চাপাতি। ওদের কারো মুখ দেখা যাচ্ছে না। রাফিদ নিয়ন্ত্রণ। হঠাৎ তাদের সামনে অস্ত্র হাতে কাউকে উপস্থিত হতে দেখে মর্মাহত হয়। রাফিদ ঢোক গিলে বেশ রেগে বলল, পথ ছাড়। পথ ছাড়তে তো আহি নাই হেনে, তোর জান লইতে আইছি। অনেকদিন পর বাগে পাইছি তোরে। তোর বাপ অনেক জ্বালাইছ আমাগো। তোকে পূর্বপুরুষেরাও অনেক নিকৃষ্ট মানুষ আসিল, গরিব বইলা দাম দিত না। সংস্কার সংস্কার বইলা আমাগো আপনজনের প্রাণ নিছে। আজ তোরে মাইরা এই প্রাণ শোধটুকু লমু। দেহি তোর বাপ কতটা ছটফট করতে পারে। রাদীপ বলল, দেখ আমার সাথে ঝামেলা করিস না, এতে তোরই লস। তখন একজন মুখোশধারী বলে উঠল, ওই এরে শেষ কর, বেশি কথা কয়। একজন রাফিদের দিকে এগিয়ে আসে। রাফিদ ওর দিকে চোখ তুলে তাকাতে মুখোশধারী ঝাঁপিয়ে পড়ল। ধারালো ছুরির ফলক চোখে পড়তেই সে পাশ ফিরে গেল বজ্রগতিতে, আর আঘাতটা গিয়ে পড়ল বাতাসে। পরের মুহূর্তে রাফিদ তার ডান কনুই দিয়ে আক্রমণকারীর বুকে এমন আঘাত করলো যে লোকটা ছিটকে পড়ল ফুলবাগানের ধারে। দ্বিতীয়জন পেছন থেকে লাঠি ঘোরাতে ঘোরাতে এলো, কিন্তু রাফিদ চুপ হয়ে এক ঝটকায় লোকটার পা টেনে নিল। গাছের শিকড় আঘাত পেয়ে সে মাটিতে পড়ে গেল। তৃতীয় আক্রমণকারী এবার রেগে চোখ লাল করে দৌড়ে এল ছুরি উঁচিয়ে। রাফিদ নিয়ন্ত্রিত, তার চোখে আগুন। ছুরিটা যখন প্রায় তার বুকের কাছে, সে হাত বাড়িয়ে আঘাতের দিকে ঘুরল, আর ছুরিটা উল্টো ঘুরে আক্রমণকারীর হাত কেটে গেল। লোকটা চিৎকার করে উঠল। রাফিদের নিঃশ্বাস ভারী হলো, কিন্তু চোখ স্থির। তিনজনই মাটিতে পড়ে লুটিয়ে কাতরাচ্ছে। তখন একজন মুখোশধারী বলল, জমিদারদের রক্ত তো ভালোই তেজ দেখছি, ওই তুই যা বলে পাশের জনকে ইশারা করে, কিন্তু রাফিদের কাছে সেও হেরে যায়। আক্রমণকারী মাটিতে পড়ে যায়। রাফিদ ক্রোধে লোকটার উপর ভর করে বসে তার মুখ দেখতে চায়। তখনই বাকি দুজন এসে রাফিদের পিঠে লাঠি দিয়ে আঘাত করে। এরপর তাকে ধরে ফেলে, দুই হাত শক্ত করে চেপে ধরে। রাফিদ ছুটতে পারল না। মাটি থেকে উঠে আক্রমণকারীর হাতে চাপাতি তুলে নেয়। এরপর রাফিদের দিকে এগিয়ে গেল। রাফিদ হাত ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু পারল না। সে চোখের সামনে নিজের মৃত্যুকে দেখতে পেল। চাপাতি হাতে আক্রমণকারী রাফিদের দিকে এগিয়ে গেল। হাতে চাপাতি নিয়ে আক্রমণ করবে, ঠিক তখনই রাফিদ চোখ বুজে ফেলল। গভীর শ্বাস নিচ্ছে, ঘেমে গেছে সে। কিন্তু আশ্চর্যের বিষয়, তার শরীরে চাপাতির আঘাত লাগেনি। সে চোখ মেলে তাকালো। চাপাতি তার পেট বরাবর ছিল ঠিকই, কিন্তু একটা ফর্সা হাত চাপাতিটি ধরে রেখেছে। তার সামনে দাঁড়িয়ে আছে আহির মির্জা। ঠিক সেই মুহূর্তে আরও একজন হঠাৎই রাফিদকে ধরে রাখা আক্রমণকারীকে লাথি মেরে ফেলে দেয়। রাফিদ ঘুরে তাকায়, মীরকে দেখল। এই মুহূর্তেই বাতাসের গতি পাল্টে যায়। আক্রমণকারীরা রাফিদকে দিকে ছুড়ে আসতেই আহির মির্জা ঝাঁপিয়ে পড়ে। এক আঘাতে তার কোট উড়ে যায় পাশে, আর লাথিতে ছিটকে পড়ে এক দুষ্কৃতী। মীর লাঠি ঘুরিয়ে আরেকজনের হাত থেকে অস্ত্র ছিটিয়ে নেয়। রাতের অন্ধকারে মুখোশ পরে এসেছে, এখন চেনা যাবে তোমাদের আসল মুখ, বলে মীর। রাফিদ তখন নিজেকে সামলে আবারও দাঁড়িয়েছে। তিনজনের মধ্যে নীরব বোঝাপড়া। একদিকে রাফিদ, অন্যদিকে আহির, অন্য পাশে মীর। ত্রিভুজ আকারে ঘিরে ফেলেছে শত্রুদের। ঝড়ের মতো লড়াই শুরু হয়। লাঠি, ছুরি, মুষ্টির ছলকানি, বাগানে ফুল উড়ে যায়, বাতাসে ধুলা, রক্তের গন্ধ মেশে। আহির মির্জা দ্রুত এক ঘুষিতে এক আক্রমণকারীর নাক ভেঙে ফেলে। মীরের লাঠির আঘাতে আরেকজন নিস্তব্ধ হয়ে পড়ে। রাফিদ শেষজনকে ধরে গাছের সাথে ঠেসে ফেলে, গর্জে ওঠে, কে পাঠিয়েছে তোদের? লোকটা গোকো শব্দ করে, তারপর মাটিতে ঢলে পড়ে অচেতন হয়ে। বাতাস এবার নিস্তব্ধ হয়। দূরে কুকুরের ডাক ভেঙে সেই নীরবতা। রাফিদ নিচু হয়ে একজনের মুখোশটা খুলে দেখে, পরপর ধীর কণ্ঠে বলে ওঠে, এই খেলা বড় গভীর মীর, এখন থেকে সাবধানে থাকবে, এটা পুরনো শত্রু। মীর রাফিদ এর দিকে তাকিয়ে বলল, তুই ঠিক আছিস? আমি ঠিক আছি। ঘুরে তাকালো আহিরের দিকে, হাত থেকে তার রক্ত ঝরছে। মীর ও রাদিফ ছুটে আসে। মীর খুব চিন্তিত হলো, আহির তোর হাত থেকে রক্ত ঝরছে। কত আর ঝরবে, এমনিতেই থেমে যাবে রক্তের শখ মিটলে। অদ্ভুত, দ্রুত বাড়ি চল, রক্ত বের হলে সমস্যা হবে, বলল রাফিদ। মীর এদিকে ওদিকে তাকিয়ে বলল, ওই তো একটা বাড়ি দেখা যাচ্ছে, চলো এখানে। আপাতত জায়গাটা পরিষ্কার করে কাপড় দিয়ে বেঁধে দিতে হবে। বাড়ি অবধি যেতে সময় লাগবে, ততক্ষণ অনেক রক্ত ঝরবে।
রাফি তখন কিঞ্চিত অবাক হয়ে বলল, তোরা এখানে কেন এসেছিলি? মীর জবাব দিল, তোর আসতে দেরি বলেই এদিকে হাঁটতে হাঁটতে এসেছিলাম। আহির বলল, আমি এখনই বাড়ি ফিরছিলাম, কিন্তু গাড়ির সাথে ছিল না। আমার সহকারী গাড়িটা নিয়ে একটা কাজে দূরে গেছে। রাফিদ বলল, এখন কথা না বাড়িয়ে ওই বাড়িটাতে চল, ওর রক্ত পড়া বন্ধ করতে হবে। আহির বারণ করলো, কিন্তু মীর আর রাফিদ শুনল না। রাত নেমেছে ধীরে ধীরে, কেউ যেন আলতো করে কৃষ্ণ চাদর মেলে দিয়েছে আকাশ জুড়ে। চাঁদের আলো ছুঁয়ে যাচ্ছে পুরনো খড়ের চালা, মাটির দেওয়ালে পড়েছে নরম রূপালি আলো ছায়া। আঙিনায় একটা নিম গাছ, তাতে বাতাস লাগলে পাতা নড়ে, শাঁসা শব্দ যেন রাত কথা বলে উঠেছে। দরজার সামনে রাখা মাটির প্রদীপের আগুন টিমটিম করছে, কখনো জ্বলে কখনো নিভে যায়। দূরে কুকুরের হালকা ঘেউ ঘেউ আর কোনো কোনো সময় বাঁশঝাড়ে ঝিঝি পোকা ডাক, সব মিলিয়ে নিস্তব্ধতাও যেন এক ধরনের সঙ্গীত। বাড়ির ভেতর থেকে শোনা যায় কেরোসিন বাতির দপদপ শব্দ। কেউ হয়তো ঘরের কোণে বসে কাপড় ভাঁজ করছে। বাতাসে গরুর ঘ্রাণ, শুকনো খড়ের ঘ্রাণ আর রান্নাঘর থেকে ভেসে আসা ধোঁয়ার গন্ধ মিশে গেছে। দূরে নদীর ধারে ব্যাঙের ডাক আর তার সঙ্গে পাল্লা দিচ্ছে পেঁচার ডাক। সব কিছুই শান্ত, অথচ কোথাও যেন একটুখানি অজানা ভয়, একটুখানি রহস্য লুকিয়ে আছে। নিস্তব্ধ একটা বাড়ি যেন নিরবিচ্ছিন্নভাবে দাঁড়িয়ে আছে। সেখানে উপস্থিত হয় রাফিদ, মীর ও আহির। মাটির স্যাঁতস্যাঁতে ঘরটির সামনে গিয়ে রাফিদ উচ্চ স্বরে ডাকে, কেউ কি ভেতরে আছেন? সাহায্য দরকার। মীর বাড়িটি দেখে চিনতে পারে রহিমাদের বাড়ি। রাফিদ ডাকার কয়েক সেকেন্ড পর বেরিয়ে আসে রহিমা। লাঠির উপর ভর দিয়ে ঘর থেকে বেরিয়ে আসে। কোমরের ব্যথায় সোজা হয়ে দাঁড়াতে পারছে না। রাফিদ দেখল সে রহিমা। রহিমা রাফিদকে দেখে চিনতে পারে। খালা আপনি? বাবা তুমি এইখানে এত রাইতে, কিছু হয়েছে? আমরা কারখানায় বাড়ি ফিরছিলাম, গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় হাঁটতে হাঁটতে ফিরছিলাম, কিন্তু মাঝপথে অন্ধকারের জন্য আমার বন্ধুর হাতটা কেটে যায়, রক্ত ঝরছে। বাড়ি অবধি এভাবে গেলে অনেকটা রক্ত ঝরবে। রহিমা চোখ তুলে আহিরের দিকে দেখল, ডান হাতটা রক্তে মাখা। তোমরা বারান্দায় বসো। মীর আহিরকে নিয়ে বারান্দায় উঠে বসে। খুঁটির সাথে হেরিকেন ঝোলানো, উঠানে কিছু গাছের সাথে মশাল জ্বলছে। চারপাশটা বেশ সোনালি রঙে রঙিন দৃশ্যে ফুটিয়ে তুলেছে। রহিমা ঘরের দিকে তাকিয়ে উচ্চস্বরে ডাকলো, গৌরী, জমিদার বাড়ির এক বাবুর হাত কাইটে গেছে, রক্ত ঝরতেছে, তুই একটু দেখ মা, আমি তো সোজা হয়ে দাঁড়াতে পারছি না। আহির মীরকে লক্ষ্য করে বলল, আমার কিছু হয়নি।
এতটুকু রক্ত ঝরলে কিচ্ছু হবে না, চল এখান থেকে চলে যাই, বলল মীর। শুধু শুধু এদেরকে বিরক্ত করছি, বলেছে আহির। মীর রাফিদ শুনল না। এরপর মিনিট পাঁচেক পর ঘরের ভেতর থেকে গৌরী বেরিয়ে আসে। মাথায় ওড়না নাক অব্দি ঝুলছে। গৌরী এসে আহিরের সামনে বসে। হাত ছিল জলের মগ। জল দিয়ে আহিরের হাতটা পরিষ্কার করে কয়েক সেকেন্ড বসে। আহিরের হাতের ক্ষতর দিকে দেখল। ছুরি অথবা চাপাতির আঘাত দেখেই বোঝা যাচ্ছে নিশ্চিত কোথাও থেকে মারামারি করে এসেছে। গৌরী নিশ্চিত। গৌরী আহিরের হাতটা ভালো করে পরিষ্কার করে দেয়। এরপর সেখানে চা পাতা বাটা দিল। আহির কিছুটা ব্যথা পেল। গৌরী চা পাতা দিয়ে তার ওপরে একটা সাদা রঙের কাপড় দিয়ে হাতটা পেঁচিয়ে দেয় ভালো করে বেঁধে। মীর গৌরীকে লক্ষ্য করে বলল, শুক্রিয়া, আপনি না থাকলে হয়তো শরীরের সমস্ত রক্ত ঝরেই যেত। আসি তাহলে আমরা, বলে উঠে দাঁড়ালো। আহির স্তব্ধ নজরে চেয়ে রইল গৌরীর দিকে। গৌরী দূরে সরে দাঁড়ায়। আহির, রাদিফ, রাফিদ, মীর রহিমাদের বাড়ির থেকে চলে আসে। আহির যেতে যেতে বারবার পেছন ঘুরে দেখল। রাতটা বাড়ছে, রাতটা যেন রূপালি। চাঁদ মাথার ওপর জ্বলছে আর আলো জ্বলছে জমিদার বাড়ির পুরনো ছাদের ওপর। খড়ের চালা, পুরনো টালি, দোতলার জানালা সব কিছু যেন ভিজে উঠেছে শান্ত আলোয়। চারিদিক নিস্তব্ধ, তবে এই নীরবতার মধ্যেই এক অদ্ভুত মিষ্টি সুর, ঝিঝি পোকার ডাক, দূরে ধানের ঝিরিঝিরি শব্দ আর মাঝখানে হালকা বাতাসের ছোঁয়া। আঙিনায় বড় একটা নিম গাছ, আর তার পাতা থেকে টুপটুপ করে শিশির পড়ছে। আর তার নিচে একটা পুরনো পাথরের বেঞ্চ, সেখানে বসে আছে আহির আর রাফিদ। দূরে গরুর খামার থেকে হালকা ঘন্টার আওয়াজ ভেসে আসছে। গরুগুলো ঘুমাচ্ছে নিশ্চিতে। আবার নিঃশ্বাসের শব্দটা যেন এই রাতেরই অংশ। বারান্দার এক কোণে স্ফটিক ঝাড়বাতিটা জ্বলছে মৃদু আলোয়। বাড়ির দোতলায় একটা ঘর থেকে ভেসে আসছে লালন গীতি, কারো মিষ্টি কণ্ঠে গাওয়া, খুব নিচু স্বরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সে সুরটা ঘুরে বেড়ায় উঠোনে পুরোটা জুড়ে। চাঁদের আলোয় মিশে যায় ধীরে ধীরে। সুরটি আহির কানে আসে বাঁধে। জিজ্ঞাসা করলো, কে গাইছে? রাফিদ বলল, দাদি, তার লালন গীতি পছন্দ। বাগানে বিভিন্ন গাছের ডালে হালকা বাতাস লাগে, পাতা দোলে আলতো করে। রাতরানির গন্ধ ছড়িয়ে পড়েছে চারদিকে। মনে হয় যেন গোটা বাড়িটাই ঘুমাচ্ছে সেই গন্ধে মাতাল হয়ে। ঘরের ভেতর থেকে শেফালি বেরিয়ে আসে, হাতে 2 কাপ চা। চুপচাপ এসে রাফিদ আর আহিরকে চা দিয়ে চলে যায়। ধীরে ধীরে সময় গড়ায়। আহির বলল, চল বাড়ির পেছনের পুকুর পাড় থেকে ঘুরে আসি। বাড়ির পেছনের পুকুরের জলের ওপর চাঁদের প্রতিফলন, যেন দুটি গাছ একে চাঁদের ওপর দিয়ে তাকিয়ে আছে। বক পাখি ঘুমিয়ে আছে ঘাটের ধারে। জলের হালকা ঢেউ পড়ছে সিঁড়ি ধাপে ধাপে।
রাতের এই প্রশান্তি এমন মনে হয় জগতের সব অস্থিরতা যেন বাইরে কোথাও জমে গেছে। এই বাড়ির ভেতর শুধু বাতাসের গন্ধ, মাটির শান্তি আর একটা পুরনো সুর বাজছে খুব নরমভাবে, যা শুনলে মনটা নিজের অজান্তে নিস্তব্ধ হয়ে যায়। কিন্তু আহির খুব চিন্তিত। ঘাটের পাড়ে দুজন বসে পাশাপাশি। রাফিদ একটা সিগারেট ধরালো, আহিরের দিকে একটাও দিল না। আহির এর দিকেও একটা ধরিয়ে দিল। সন্ধ্যায় তখন তারা তিনজন বাড়িতে ফিরলে আমজাদ তাদের অবস্থা দেখে কিছু বুঝতে পেরে অনেকবার জিজ্ঞাসা করেছিল, কিছু হয়েছে তোমাদের? মীর তখন সত্যিটা লুকিয়ে মিথ্যে বলেছিল আমজাদকে। শালুক আহিরের হাতের অবস্থা দেখে দুঃখ প্রকাশ করে। সে তখন বলেছিল ডাক্তারের ব্যবস্থা করছি, কিন্তু আহির নাকচ করেছিল। মীর তাদের মাঝে এখন উপস্থিত নেই। রাফিদ এবং আহিরকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে কোথাও একটা চলে যায়, কাউকে কিছু না বলে। আহির সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, মীর কোথায় গেছে? হয়তো দিঘির পাড়ে। কেন? নাচনেওয়ালির উত্তরের আশায়। আহির শুনে হাসে। রাফিদ পুনরায় বলল, ও মেয়ে প্রেমের প্রস্তাবে রাজি হবে না, আমি জানি। কেন? আহির রাফিদের দিকে তাকালো। এই গ্রামের সাধারণ মানুষেরা মনে করে জমিদার বংশের সাথে সম্পর্ক তৈরি করতে হলে তাদেরও উচ্চ বংশের হতে হবে। ধারণা তো সঠিক। আজ তুমি যদি একজন সাধারণ মেয়েকে বিয়ে করতে চাও, তোমার পরিবার সেটা মেনে নেবে। রাফিদ নিঃশব্দে হেসে বলল, পরিবার, সংস্কার, নিয়ম নীতির জন্য কত সম্পর্ক ভেঙে যাচ্ছে। সেখানে ভালোবাসার মানুষ দুটো একে অপরকে চাইলেও পূর্ণতা পায় না। পরিবার, সমাজ পূর্ণতা পেতে দেয় না। পেছন থেকে তাদের কথোপকথন শুনে নেয় বুলবুল। সে সময় না নিয়ে দ্রুত পায়ে হেঁটে মায়ের ঘরে যায়। মায়ের ঘরে একলা ছিল। তাকে বুলবুল জানায়, শুনেছি মীরবাবু মাস্টারের মেয়ের কাছে চিঠির উত্তর আনতে গেছে। ছেলেটা মোটেই সুবিধাবান নয়, গ্রামের কোন মেয়েকে বিয়ে করবে না, শুধু শুধু মজা নিতে এসেছে সহজ সরল মেয়েগুলোর সাথে। দেখবেন আপান, ওর কপালে মেয়ে জুটবে না। মায়া বুলবুলের কথার কোনো প্রতিক্রিয়া করলো না। বুলবুল মায়ের কোনো প্রতিক্রিয়া না পেয়ে ঘর ছেড়ে বেরিয়ে যায়। মায়া তাকিয়ে আছে শূন্যে, মনে আকাশবাণী। বুলবুল যেন কাটা গায়ে নুনের ছিটা দিয়ে গেল। মায়ের মনটা বিষিয়ে উঠল, চোখে জল জমল। জলের ফোঁটা গড়িয়ে গালে পড়তেই হাত দিয়ে মুছে ফেলল। তখন হঠাৎ ঘাউ শব্দে মায়া লাফিয়ে উঠলে। তাকিয়ে দেখলো মীর। আপনি এত রাতে এখানে? দেখতে আসলাম তোমার জ্বর কমলো কিনা, দেখি তো জ্বর কমেছে কিনা, বলে মায়ের কপালে হাত দিয়ে জ্বর দেখতেই মায়া সরে গিয়ে বলল, আপনার অধিকার নেই আমার শরীর স্পর্শ করার, পরপুরুষ আপনি। ও আচ্ছা, তোমাকে ছুঁয়ে দেখতে বুঝি দলিল লাগবে? দলিল তো আমার কাছে নেই, আর দলিল আমি তৈরি করতেও পারবো না। যাও, ছুঁয়ে দেখবো না।
মায়া দৃষ্টি সরিয়ে নেয়, তার মুখটা গম্ভীর। মীর বলল, মন খারাপ? মায়া নিরুত্তর। মীর তখন কণ্ঠ খাদে নামিয়ে মোহনয় কণ্ঠে বলল, তোমার সব কিছু আছে, তবুও তোমার মন খারাপ। আর দেখো আমার কিচ্ছু নেই, তারপর আমি হাসছি। আপনারও তো সব আছে, কি কি নেই আপনার? মীর ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, তোমরা দেখো আমার সব আছে, কিন্তু আমি দেখি আমার কিছু নেই। সব কিছু ঠিক আছে, কিন্তু আমার মা নেই। এই বাক্যটি সব কিছু এলোমেলো করে দেয়। মীর থামে, তার কথা আটকে যাচ্ছে। পুনরায় বলল, আমি এই দুনিয়াতে আমার মাকে খুব কম সময়ের জন্যই পেয়েছি। মায়ের আদর স্নেহ আমি ক্ষুদ্র সময়ের জন্যই পেয়েছি। মায়ের মায়া ভরা মুখ, মলিন হাসি, তার আদর, তার শাসন সব কিছু আমার মনে পড়ে। তোমরা যখন রাতে খুব আরামে ঘুমোও, আমি তখন মায়ের কথা ভাবি। তোমরা যখন মায়ের সাথে অভিমান করো, তখনই আফসোস করি। একটা বাক্য তখন আমার চারপাশে ঘুরে, আমার মা নেই, সে তো কবে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মীরের কথাগুলো শুনে দুঃখ হলো মায়ার। মায়া দেখলো মীরের দিকে, তার চোখে জল। মীর জানালার পাশে দাঁড়ায়, শান্তভাবে বলল, আমার সামনে কোনো মা তার সন্তানকে আদর করলে, স্নেহ করলে আমার খুব কষ্ট হয়। আমি বুঝতে দেই না, কিন্তু হয়। আমার সব আছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, কিন্তু তারপরও আমি শূন্য, কারণ আমার যে মা নেই। ভাবতেই অবাক লাগে, যে মানুষের গর্ভে আমি ছিলাম, যার দুগ্ধ পান করেছি আমি, আমি হাসলে সে হাসতো, আমি কাঁদলে সে কাঁদতো, যে মানুষটা আমার দুনিয়াতেই নেই। মীর থেমে কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, আমি এই দুনিয়াতে মাকে সবচেয়ে বেশি ভালোবেসেছিলাম, এখনও বাসি, আর চিরদিন বাসবো। মানুষ সব শোক হয়তো কাটিয়ে উঠতে পারে, কিন্তু আমি আমার মায়ের শোক কখনো কাটিয়ে উঠতে পারবো না। মায়া কাঁদছে, ওনার আঁচল দিয়ে নিজের চোখের জল মুছে। আপনি কাঁদছেন? মীরকে বলল। মীর আড়ালে চোখ মুছে বলল, না তো, আমি কাঁদছি না। আঙ্কেল আপনাকে অনেক ভালোবাসে। মীর বলল, আমি জানি, মা যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে তখন বাবা তো জোয়ান ছিল, চাইলে দ্বিতীয় বিয়ে করতে পারতো, কিন্তু আমার কথা ভেবে করেনি। তাছাড়া বাবা আমাকে প্রচণ্ড ভালোবাসতো, বাবা এখন আমাকে ভুলতে পারেনি। আপনার ছোট্ট মা কিন্তু আপনাকে অনেক ভালোবাসে। মীর গভীর নিঃশ্বাস ছেড়ে বলল, আমার মা নেই দেখে ছোট্ট মা আমার সামনে কখনো আপনাদের আদর করে না, আমি কষ্ট পাবো ভেবে। মা থাকার গভীর ব্যথায় অসুখ সমস্ত দুনিয়া থাকলেও খুঁজে পাওয়া যায় না। কত সন্তান মাকে অযত্ন করে ফেলে দেয়, ওরা হয়তো জানেই না মা হারানোর যন্ত্রণা, ওরা জানে না মায়ের সাথে জড়িয়ে আছে জান্নাত। কিভাবে আপনার মা মারা গিয়েছিল?
কিভাবে মারা গিয়েছিল বলে কি হবে, আল্লাহর ফয়সালা ছিল, আল্লাহ আমায় একা করে দিয়েছেন। আপনার পাঞ্জাবিতে মাটি কেন? মীর মাটির দিকে তাকিয়ে বলল, মায়ের কবরের কাছে গিয়েছিলাম, হঠাৎ তার কথা খুব মনে পড়ছিল। মা আর কিচ্ছু বলল না। মীর হাতের ঘড়ির দিকে তাকিয়ে বলল, রাত বাড়ছে, আমি ঘরে যাই, তুমিও বিশ্রাম নাও। বলে মীর চলে যায়। আহির তার ঘরের বারান্দায় ইসি চেয়ারে বসে আছে, দৃষ্টি তার ডান হাতের দিকে। ক্ষত জায়গাটা সাদা কাপড় দিয়ে বাঁধা, নিশ্চয়ই এটি গৌরীর ওড়নার খণ্ড। আহির হাসে তার হাসি দেখে। রাফিদ বলে, তুই কাটা হাতে দেখে হাসছিস? অদ্ভুত অদ্ভুত, মানুষ কাতরায় আর তুই বোধহয় খুশি হয়েছিস। মানুষ কাতরায়, প্রেমিক নয়, বলল আহির। এর মানে? রাফিদ সিগারেট ধরালো। এর মানে ব্যাখ্যা আমার কাছেও নেই। মীর হাজির হয়, হাতে একটা বই, বইটি নিয়ে সোফায় বসে পড়ে। রাফিদ মীরকে লক্ষ্য করে জিজ্ঞাসা করলো, তুই না দিঘির বাড়ি গিয়েছিলিস, কখন আসলি? মীর জবাব দেওয়ার আগে আহির মীরের দিকে তাকিয়ে বলল, মীর, খেয়াল করেছিস আমাকে কিন্তু তোরা তুই বলে ডেকেছিলিস? মীর হাস্যোজ্জ্বল মুখে বলল, বলেছিলাম না যে কোনো পরিস্থিতিতে তুইটা চলে আসবে। আসলে তো বলা শেষে তিনজনই হেসে উঠল। হাসি থামিয়ে আহির রাফিদকে লক্ষ্য করে বলল, গৌরীর মা ছাড়া আর কেউ নেই? রাফিদ সিগারেটটা ঘুরিয়ে দেখতে দেখতে বলল, ওর বাবা ছিল, শুনেছি কিছু বছর আগে আত্মহত্যা করেছে। কথাটা মীরের কানে পৌঁছে গেল, গৌরীর বাবা আত্মহত্যা করেছে। তবে শেফালি কেন বলেছে? একদিন রাতে ঘর থেকে কেউ ডেকে নিয়ে তাকে মেরে ফেলেছে। মিথ্যে কেন বলল? পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে।